আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইংরেজি পরীক্ষাতে যে এরকম প্রশ্ন আসবে তার নমুনা প্রশ্নটা দিয়ে দিব, আর হলো তোমাদের সিলেবাসটা যেটা হয় এটা দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাদেরকে প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে শিখাবো। তোমাদের কিন্তু এটা নমুনা প্রশ্ন, এটা হুবহু পরীক্ষাতে আসবে না, এটা চেঞ্জ করে আসবে। তবে তোমাদের এই প্যাটার্নে আসবে এবং এই প্যাটার্নে তোমাদের কী কী বিষয় আসবে শিখতে হবে, এগুলো আমি তোমাদের শিখাই দেবো। তো তোমাদের এটা দেখো সিলেবাসটা হলো দেখো তোমাদের এই যে তোমাদের চ্যাপ্টার 6-এর তোমাদের 79 থেকে 95 পৃষ্ঠা পড়তে হবে, 7-এর পড়তে হবে 96 থেকে 116, আর 8-এর পড়তে হবে 117 থেকে 137 পেজ। এই কটা তোমাদের মানে দেওয়া আছে সিলেবাস, খুবই ছোট সিলেবাস, কারণ হলো যে তোমাদের বই থেকে তেমন কিছু আসবে না, কারণ তোমাদের বাইরে থেকে সব কিছু আসবে। আর শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের হলো যে হোমওয়ার্ক থেকে তোমাদের 10 মার্ক, ক্লাস ওয়ার্ক থেকে তোমাদের 10 মার্ক, আর প্রজেক্ট যদি কখনো করায়, অ্যাসাইনমেন্ট করায়, সেগুলোর উপর 10 মার্ক, এই টোটাল 30 মার্ক। ওকে, তো তোমাদের দেখো তোমাদের পরীক্ষাতে কী কী বিষয়গুলো আসবে। দেখো তোমাদের একটা রিডিং টেক্সট থাকবে, প্যাসেজ থাকবে, তোমাদের 20 মার্কের প্যাসেজ থাকবে, এটা আনসিন হবে, MCQ, short question, true false, matching এগুলো লিখতে হবে। দুইটা প্যাসেজ থেকে থাকবে, প্রথম প্যাসেজে তোমাদের এমসিকিউ শর্ট কোশ্চেন থাকবে, পরের প্যাসেজে ট্রু ফলস ম্যাচিং থাকবে। তারপর তোমাদের অ্যাপ্রিসিয়েটিং লিটারেরি টেক্সট পয়েম থাকবে তোমাদের 20 মার্কের, এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের, সামারি লিখতে হবে পয়েম থেকে। আর identifying metaphors in a given poem, তাহলে তোমাদের এই পয়েম থেকে মেটাফোরগুলো খুঁজে বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, গ্রামার থাকবে তোমাদের ইউজিং কোহেসিভ ডিভাইস, তারপর হলো right form of verbs, using non finites, are using time adverbials. প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই গ্রামার যে 30 মার্কে থাকবে, তোমরা আমাদের গ্রামার ভিডিওগুলো দেখে ফেলো, তাহলে তোমরা সবগুলো আইটেম খুব সুন্দর করে শিখে ফেলবা এবং পরীক্ষা তোমাদের ভালো হয়ে যাবে। ওকে, 30 মার্কে তোমরা পেয়ে যাবা। আর হলো তোমাদের রিটার্ন পার্ট থাকবে 30 মার্কের, তোমরা একটা সিভি লিখতে হবে। একটা সিভি নমুনা আমি ভিডিওতে দিয়ে দিব, ওইটা পড়লেই তোমরা সব জায়গায় লিখতে পারবা। খালি একটা ফাঁকা ঘর থাকবে, ওই জায়গায় খালি নামটা চেঞ্জ করে লিখবা, সবসময় একটা লিখলে হবে, তোমাদের কমন পড়ে যাবে। এটা 10-এ 10 পাবা, আর একটা খুবই ভালো প্যাটার্নে লেখা, আমি তোমাদের ভিডিওটা দিয়ে দেবো, তোমরা দেখে ফেলবা। আর তোমাদের আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখো রাইটিং প্যারাগ্রাফ হলো 10 মার্কের থাকবে, একটা ফর্মাল লেটার থাকবে, মানে অ্যাপ্লিকেশন থাকবে। তো তোমাদের সিভি লিখতে হবে, প্যারাগ্রাফ লিখতে হবে, ফর্মাল লেটার লিখতে হবে, মানে অ্যাপ্লিকেশন লিখতে হবে। তো এটা তোমাদের এভাবে তোমাদের পরীক্ষাটা থাকবে। দেখো তোমাদের এখানে একটা এরকম একটা প্যাসেজ থাকবে, এটা আনসিন প্যাসেজ থাকবে, তোমাদের কিন্তু বইয়ের প্যাসেজ থাকবে না। ওকে, আনসিন প্যাসেজ থেকে তোমাদের এরকম চুজ the best answer লিখতে হবে, এরকম চুজ the best answer থাকবে। কম্পিউটার শিক্ষার্থীরা এটা আমি বোঝাচ্ছি না, কারণ এটা তোমাদের পরীক্ষাতে থাকবে না, চেঞ্জ হয়ে আসবে একটা এই নমুনায় থাকবে আর কি। আবার কিন্তু কোশ্চেন থাকবে, অ্যান্সার লিখতে হবে। আরেকটা প্যাসেজ আছে দেখো, এটা তোমাদের সাথে, তারপর দেখো এখানে ট্রু ফলস লিখতে হবে, তারপরে তোমাদেরকে ম্যাচিং লিখতে হবে এই প্যাসেজ থেকে। তো তারপর দেখো, তারপর তোমাদের পরে সামারি লিখতে হবে। ওকে, সামারি লিখতে হবে। নেক্সট যেটা পার্ট, তোমাদের একটা পয়েম থাকবে, পয়েম থেকে তোমাদেরকে লাইন অফ পয়েম, লাইনটা লিখতে হবে, কম্পেয়ারিং পার্সন বা থিং, কার সাথে কম্পেয়ার করা হয়েছে এটা লিখবা। রূপক কবিতা এগুলো থাকবে, অ্যালিগরি টাইপের কবিতা, মেটাফোরগুলো লিখতে হবে। আর reason to use the metaphor, কেন ব্যবহার করেছে সেটা লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কীভাবে এগুলো তোমরা লিখবা। তো গ্রামার 30 মার্কসে যেটা থাকবে, এখানে তোমাদের কোহেসিভ ডিভাইস আইডেন্টিফাইগুলো করতে হবে, কেন ব্যবহার করা হয়েছে এটা লিখতে হবে, অ্যান্ড বাট অর বিসাইডস, হ্যাঁ, বিভিন্ন ফার্দার মোর, কানেক্টর লিঙ্কারগুলো কোথায় ব্যবহার করা হয়েছে, রেদার কেন ব্যবহার করা হয়েছে, এই কারণগুলো আমরা এই পাশে লিখবো। ওকে, তারপর হলো দেখো complete the following text by using right form of verbs. তারপর রাইট ফর্ম ভার্বস কীভাবে করবা আমি এটা শিখাই দেবো, খুবই ইম্পর্টেন্ট, তোমাদের ভিডিওটা দেখবা, তোমরা সব পেরে যাবা, খুব ইজি ভাষায় এগুলো শেখা হয়ে যাবে। ওকে, তারপরে এখানে তোমাদের জিরান্ড, পার্টিসিপল বা ইনফিনিটিভ এগুলো তোমাদেরকে ঠিক করতে হবে, এটা আমি তোমাদের শিখিয়ে দিব। আর আরেকটা হলো তোমাদের অ্যাডভার্বিয়ালগুলো চিহ্নিত করতে হবে, এটাও আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, খুব ইজিলিভাবে তোমরা শিখে ফেলতে পারবা। তবে তোমাদেরকে হলো একটা কাজ করতে হবে, আমি তোমাদের একটা সাজেশন দিয়ে দেবো, ওগুলো তোমরা মুখস্থ করবো হলো রিটেন পার্টগুলো। ওকে, তারপর আমি যদি যাদের মুখস্থ হয় না তাদের জন্য আমি একটা ফ্রি হ্যান্ড রাইটিং শিখিয়ে দেবো, ওইটা লিখলেই তোমরা সবার সব নাম্বার ফুল নাম্বার পেয়ে যাবা। তো তোমাদের এখানে একটা সিভি লিখতে হবে, সিভিটা লিখতে হবে মানে দরকার, মানে চাকরির জন্য যেরকম সিভি লেখে এরকম সিভি, কারিকুলাম ভিটা অ্যাপ্লিকেশনের সাথে একটা সিভি লিখতে হবে। আর হলো তোমাদের একটা স্টোরি, এখানে একটা স্টোরি আছে, এটা কমপ্লিট করতে হবে অ্যাক্টিভিটিগুলো তোমাদের, আচ্ছা প্যারাগ্রাফ লিখতে হবে। ওকে, তো এইটার উপরে বেস করে, এই স্টোরিটার উপর বেস করে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। এখানে তোমরা স্টোরিটা পড়বা, পড়ার উপর বেস করে তোমাদের একটা প্যারাগ্রাফ লিখতে হবে। ও তারপরটা হলো তোমাদের এখানে দেখো, তোমাদের দেখো এখানে বলছে কি অ্যাপ্লিকেশন লিখতে হবে, তোমরা একটা অ্যাপ্লিকেশন লিখবা। আর তারপরে দেখো এখানে তোমাদের অ্যান্সারগুলো দিয়ে দেওয়া হয়েছে এই এতে, তো তোমাদের অ্যান্সারগুলো জাস্ট একটা নমুনা মাত্র, তোমরা জানো কীভাবে অ্যান্সারগুলো লিখবা, এভাবে ট্রু ফলস এভাবে লিখবা, ফলস হলে ফলস, কারেক্ট অ্যান্সারটা লিখে দেবা, আর ট্রু হলে শুধু ট্রু লিখে দেবা। এবার সেমিকোলন দিয়ে লিখতে পারবা, ফুল স্টপ দিতে পারবা, বিভিন্নভাবে লেখা যায়। আমি তোমাদের এটা দেখিয়ে দেবো। আর একটা সিভি থাকবে, সিভিটা লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, রিটেন পার্ট তুমি যে যত ভালো লিখবা তত সুন্দর নাম্বার পাবা। তো কীভাবে লিখতে হয় আমি তোমাদেরকে শিখিয়ে দেবো সবগুলো ভিডিওতে। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।